সঠিকভাবে শেভ না করলে ত্বকের যেমন ক্ষতি হয়, তেমনই দাড়ি ওঠার ধরনও বদলে যায়। এইসব সমস্যা এড়াতে আর ত্বক ভালো রাখতে শেভ করার সঠিক উপায় সম্পর্কে জানতে হবে। ত্বক এবং চুল নরম অবস্থায় থাকলে শেভ করতে সুবিধা হয়, তাই শেভ করার পরিকল্পনা থাকলে আগে কুসুম গরম পানিতে গোসল করে নিন। গরম পানি ত্বক আর চুল নরম করে এবং রেজরের কারণে হওয়া জ্বালাপোড়া ভাব থেকেও রক্ষা করে। আর গোসল করতে না চাইলে শেভের আগে হালকা গরম পানি দিয়ে মুখ ও দাড়ি ভালো মতো ভিজিয়ে নিতে পারেন। শুষ্ক অবস্থায় শেভ করা হলে ত্বকে জ্বলুনি আর রেজর বাম্পের সৃষ্টি হয়, তাই শেভ করার আগে ত্বক প্রস্তুত করা উচিত। ভালো শেভিং ক্রিম ব্যবহার আর ত্বক 2-1 মিনিট ধরে ভালো মতো মালিশ করবেন, এতে ত্বক মসৃণ হবে আর শেভ করা অপেক্ষাকৃত সহজ এবং নিরাপদ হবে। সময় মতো রেজর পরিবর্তন করা প্রয়োজন। পুরাতন রেজর ত্বকে অস্বস্তি, র্যাশ এবং ছোট ক্ষতের সৃষ্টি করে। এমনটা দেখা দিলে বুঝতে হবে রেজর পরিবর্তনের সময় হয়েছে। শুধু তাই নয়, যদি নতুন রেজর ত্বকের এমন ক্ষতি করে তাহলে বুঝে নিতে হবে সেটা আপনার জন্য উপযুক্ত নয়। ত্বকের এক এক অংশে লোমের বৃদ্ধি দিক এক এক রকম, তাই দাড়ির বৃদ্ধির দিক অনুযায়ী রেজর ব্যবহার করলে তা জ্বালাপোড়া থেকে রক্ষা করে। উল্টো দিকে রেজর ব্যবহার করলে ত্বকে জ্বালাভাবের সৃষ্টি হয়। চাপ দিয়ে শেভ করা হলে জ্বালাভাবের সৃষ্টি হয়, তাই শেভ করার সময় কম চাপ প্রয়োগ করবেন আর কোমলভাবে শেভ করবেন। এক টানে শেভ না করে বারবার অল্প অল্প করে শেভ করে নেবেন। শেভ করার সময় অবশ্যই খেয়াল রাখতে হবে ব্লেড পরিষ্কার কিনা। দু একবার টান দেওয়ার পর ব্লেড গরম পানিতে ধুয়ে নিতে হবে। ব্লেডে আটকে থাকা দাড়ির কারণেও অনেক সময় শেভ করতে অসুবিধা হয়, ত্বক ছিলেও যায়। শেভ করার পরে ত্বক ভালো মতো পরিষ্কার করে ময়শ্চারাইজার ব্যবহার করে নেবেন। আশা করি বুঝতে পেরেছেন। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন আর পাশে থাকা বেল আইকনে ক্লিক করে দিন, তাহলে পরবর্তী ভিডিও আপলোড করার সাথে সাথেই আপনার কাছে পৌঁছে যাবে।